ভাবুন তো, আপনার পাঁচ বছর পরের ফিউচার সেলফ চুপচাপ দাঁড়িয়ে আছে আজকের আপনাকে দেখে। সে দেখছে আপনি কি করছেন, কি সিদ্ধান্ত নিচ্ছেন, কার সাথে সময় কাটাচ্ছেন, কোন অভ্যেস গড়ে তুলছেন, আর সে বিচার করছে, কারণ আজ আপনি যা করছেন সেটাই আপনার আগামী পাঁচ বছরকে তৈরি করবে বা ধ্বংস করবে। প্রশ্নটা খুব সোজা, পাঁচ বছর পরে আপনি আজকের আপনাকে দেখে গর্ব করবে নাকি লজ্জা পাবে? আজকের ভিডিওটা শুধু অনুপ্রেরণা নয়, এটা একটা রিয়েলিটি চেক। এই ভিডিও যদি পুরোটা দেখো তাহলে তুমি নিজের জীবনটা নতুন করে দেখবে, কারণ আমি তোমাকে দেখাবো বর্তমানে তুমি কেন আটকে আছো, পাঁচ বছর পরে তুমি কেমন হতে পারো, আর সেই ফিউচার সেলফ তোমার প্রতিটা সিদ্ধান্ত কিভাবে সাইলেন্টলি অবজার্ভ করছে। শেষে আমি দেব একটা পাওয়ারফুল ফ্রেমওয়ার্ক যা তোমার জীবনকে নতুন পথে নিয়ে যাবে। তাই স্ক্রল করো না, কারণ হয়তো এই ভিডিওটাই তোমার জীবন বদলে দিতে পারে। একটা সিন কল্পনা করো, রাত দুটো, তুমি মোবাইল স্ক্রল করছো, কোনো লক্ষ্য নেই, ঘুম আসছে কিন্তু উঠতেও মন চায় না। ঠিক তখন তুমি নিজের সামনে আরেকজনকে দাঁড়িয়ে থাকতে দেখলে, সে আপনি, কিন্তু পাঁচ বছর পরের ভার্সান। তার চোখে কনফিডেন্স, সফলতা, শান্তি। সে তোমার দিকে তাকিয়ে ধীরে বলে, তুমি যদি জানতেই চাও আমি আজ এখানে কিভাবে এসেছি, তার উত্তর একটাই, আমি অপেক্ষা করিনি, আমি অ্যাকশান নিয়েছি। নব্বই পার্সেন্ট মানুষ জীবনে বড় কিছু করতে চায়, কিন্তু মাত্র ওয়ান পার্সেন্ট মানুষ পরিবর্তন আনে, কারণ তারা সবাই টুমোরো সিন্ড্রোমে ভোগে। কাল থেকে শুরু করব, কাল থেকে ব্যায়াম, কাল থেকে বই, কাল থেকে পরিকল্পনা, কাল থেকে ব্যবসা, কাল থেকে জীবন সোজা। কিন্তু কাল কখনোই আসে না। ফিউচার সেলফ কেবল তখনই গর্ব করবে যখন তুমি আজ পরিবর্তন আনো। জীবনে দু রকম কষ্ট আছে, ডিসিপ্লিনের কষ্ট আর রিগ্রেটের কষ্ট। ডিসিপ্লিনের কষ্ট লাগে কয়েক মাস, রিগ্রেটের কষ্ট লাগে সারা জীবন। তোমার ফিউচার সেলফ চায় তুমি ডিসিপ্লিন বেছে নাও, কারণ সে জানে আজ তুমি তিরিশ মিনিট বই পড়লে তার ভবিষ্যৎ তিরিশ গুণ বদলে যাবে। আজ তুমি কুড়ি মিনিট ব্যায়াম করলে পাঁচ বছর পর তার শরীর সুস্থ হবে। আজ তুমি এক ঘন্টা স্কিল শিখলে পাঁচ বছর পর তার ব্যাংক ব্যালেন্স হাসবে। আজকে তুমি সিদ্ধান্ত নিচ্ছ আগামীকাল তুমি কেমন হবে। চোখ বন্ধ করো, সত্যি বলছি, পাঁচ সেকেন্ড চোখ বন্ধ করো। এখন কল্পনা করো পাঁচ বছর পরে তুমি কোথায় থাকো, কেমন পোশাক পরো, কার সাথে সময় কাটাও, তোমার আয় কত, তোমার ব্যাংক ব্যালেন্স কেমন, তোমার পরিবার তোমাকে কি চোখে দেখে। দেখলে? এটাই তোমার ফিউচার সেলফ। এখন চোখ খোলো। প্রশ্ন, তাকে পাওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব, কিন্তু তার দরজা খুলবে শুধু সিদ্ধান্ত দিয়ে, আর সেই সিদ্ধান্ত আজ নিতে হবে। Action framework, the one percent rule, প্রতিদিন শুধু ওয়ান পার্সেন্ট উন্নতি।
এখানে তিনটে ভাগে ভাগ করছি, হ্যাবিট, টাইম, ইম্প্যাক্ট। হ্যাবিটে বই পড়া কুড়ি মিনিট, ইম্প্যাক্ট কী পড়বে? মানসিক উন্নতি। স্কিল শেখা এক ঘন্টা, ইম্প্যাক্ট আয় বৃদ্ধি। শরীরচর্চা তিরিশ মিনিট, ইম্প্যাক্ট শারীরিক শক্তি। সোশ্যাল মিডিয়া সীমিত মানে এক ঘন্টা, ইম্প্যাক্ট ফোকাস বৃদ্ধি। ডিপ ওয়ার্ক দু ঘন্টা, ইম্প্যাক্ট ভবিষ্যৎ গড়ে তোলা। আজ শুরু করো, না হলে পাঁচ বছর পরে তুমি আজকে তোমাকে ক্ষমা করবে না। তুমি দুই পথের সামনে দাঁড়িয়ে। প্যাথ ওয়ান, আজকে যা করছো তাই চালিয়ে যাও, ফল পাঁচ বছর পর একই অবস্থায় আটকে থাকা। প্যাথ টু, আজ থেকেই ওয়ান পার্সেন্ট উন্নতি শুরু করো, ফল পাঁচ বছর পরে তুমি তোমাকে ধন্যবাদ দেবে। এখন বলো, পাঁচ বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? কমেন্টে লেখো, আমি প্রতিটা কমেন্ট পড়ব। এবং যদি তুমি সত্যি ফিউচার সেলফের জন্য কাজ করতে চাও, তাহলে এই ভিডিওটা শেয়ার করো একজন মানুষকে যে তার জীবনটা বদলাতে চায়।